হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী জগাই-মাধাই উদ্ধার। তো আপনারা সবাই জানেন জগাই-মাধাই কে। তো এই জগাই-মাধাই ছিল কলিযুগের প্রথমেই যখন চৈতন্যদেব আমাদের নাম বিতরণ করার জন্য উদ্যত হয়ে ওঠেন, তখন কিন্তু এই জগাই-মাধাই বাধা দিতেন। তারা কিন্তু ভীষণ অত্যাচার করতেন যাতে আমরা এই হরিনাম করতে না পারি, মানে এইরকমভাবেই কিন্তু অত্যাচার করত। তো শেষ পর্যন্ত তারা কিভাবে উদ্ধার পেয়েছিলেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী জগাই-মাধাই উদ্ধার। তাহলে দেখতে থাকুন। একদিন শ্রীমন নিত্যানন্দ প্রভু এবং শ্রীল হরিদাস ঠাকুর নগরের পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথের মাঝে এক জায়গায় তারা বিরাট জনসমাগম দেখতে পেলেন। লোকেদের জিজ্ঞাসা করে তারা জানতে পারলেন যে জগাই-মাধাই নামে দুই ভাই মদ খেয়ে মাতাল হয়ে গোলমাল করছে। তারা আরও জানতে পারলেন যে এই দুই ভাই খুব সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু অসৎসঙ্গ করার ফলে তারা সবচাইতে নিকৃষ্ট স্থানের লম্পটে পরিণত হয়েছে। তারা কেবল মদ্যপানই করত না, তারা মাংস আহার করত এবং পরস্ত্রীও গমন করত, ডাকাতি করত। এই রকম সব রকম পাপকর্ম করে তারা লিপ্ত থাকতেন। তাদের চরিত্রের বর্ণনা শুনে নিত্যানন্দ প্রভু ঠিক করলেন যে প্রথমে এদেরকে উদ্ধার করতে হবে। তাদের পাপ পঙ্কিল জীবন থেকে যদি তাদের রক্ষা করা হয় তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা আরও বেশি করে প্রচার করা যাবে বা প্রচারও হবে। মনে মনে এই কথা বিবেচনা করে নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর ভিড় ঠেলে সেই লম্পট মাতাল দুটির কাছে গিয়ে হরিনাম কীর্তন করতে অনুরোধ করলেন। তাদের এই অনুরোধ শুনে মাতাল দুটি রেগে অগ্নিশর্মা হয়ে উঠল এবং অশ্লীল ভাষায় গালাগালি দিতে দিতে তাদের অনেক দূর পর্যন্ত তাড়া করল। সন্ধ্যাবেলা প্রচারে সংবাদ যখনই শ্রী চৈতন্য মহাপ্রভু এই কথা জানতে পারলেন, তখন শ্রী নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুর যে এই অতি নিকৃষ্ট লম্পটদের উদ্ধার করতে চেষ্টা করেছিল সে কথা শুনে তিনি অত্যন্ত প্রীত হলেন। পরের দিন নিত্যানন্দ প্রভু আবার সেই দুই ভাইয়ের কাছে গিয়ে তাদের ভগবানের নাম কীর্তন করতে অনুরোধ করলেন। তার এই অনুরোধে ক্রুদ্ধ হয়ে মাধাই একটি কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুকে মাথায় আঘাত করলেন এবং সেই আঘাতের ফলে প্রভুর কপাল কেটে দরদর করে রক্ত ঝরে পড়তে লাগলো। কিন্তু নিত্যানন্দ প্রভু এতই করুণাময় ছিলেন যে এই কাজের জন্য কোনো রকম প্রতিবাদ না করে তিনি বললেন, তুমি যে আমাকে কলসির কানা ছুঁড়ে মেরেছ তাতে আমি কিছু মনে করিনি, কিন্তু আমার একমাত্র অনুরোধ যে তুমি পরমেশ্বর ভগবানের শ্রীহরির নাম কীর্তন করো। শ্রী নিত্যানন্দ প্রভুর এই অদ্ভুত ব্যবহার দর্শন করে অপর ভ্রাতা জগাই অত্যন্ত আশ্চর্যান্বিত হলো এবং সে তৎক্ষণাৎ নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে তার ভাইকে ক্ষমা করতে প্রার্থনা করলেন। মাধাই যখন আবার নিত্যানন্দ প্রভুকে আক্রমণ করতে উদ্যত হলো, তখন জগাই তাকে বাধা দিয়ে নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে ক্ষমা ভিক্ষা করতে বললেন। ইতিমধ্যে নিত্যানন্দ প্রভুর আঘাতের কথা মহাপ্রভুর কাছে গিয়ে পৌঁছালো। তৎক্ষণাৎ তিনি ক্রোধান্বিত হয়ে সেখানে এসে উপস্থিত হলেন এবং তার সুদর্শন চক্রকে আহ্বান করলেন এই দুইজন পাপীকে সংহার করার জন্য। কিন্তু নিত্যানন্দ প্রভু তাকে তার অবতরণের উদ্দেশ্যের কথা মনে করিয়ে দিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের উদ্দেশ্য হচ্ছে কলিযুগের সমস্ত অধঃপতিত মানুষকে উদ্ধার করা, এবং এই দুটি ভাই জগাই ও মাধাই সেই অধঃপতিত মানুষদের আদর্শ দৃষ্টান্ত। এই যুগের শতকরা নব্বই ভাগ মানুষ হচ্ছে জগাই ও মাধাইয়ের মতো অধঃপতিত। জড় জাগতিক বিচারে সম্ভ্রান্ত কুলে জন্ম নিলেও তারা ছিল অধঃপতিত হওয়ার এক চূড়ান্ত নিদর্শন। শাস্ত্রের বর্ণনা অনুসারে এই যুগের প্রায় সমস্ত মানুষই শূদ্রের মতো নিচ বা তার থেকেও অধঃপতিত। এখানে একটি জিনিস লক্ষণীয় যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম অনুসারে বর্ণবিভাগ স্বীকার করেননি, পক্ষান্তরে তিনি শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে জীবের স্বরূপ বিচার করেছেন। অর্থাৎ আমরা যারা চারটি বর্ণকে বিভেদ করে যে দ্বন্দ্বের সৃষ্টি করেছি, কিন্তু শাস্ত্রে তা কখনোই বলেনি। শাস্ত্রে কিন্তু সবাইকে সমান চোখে দেখার কথা বলেছে, কিন্তু আমরা সাধারণ মানুষ আমরা বিভেদ তৈরি করে নিয়েছি। তো যাই হোক, এরপর একটুকু শুনুন। শ্রীমন মহাপ্রভু যখন সুদর্শন চক্রকে আহ্বান করলেন এবং নিত্যানন্দ প্রভু তখন জগাই ও মাধাই উভয়ই শ্রী চৈতন্য মহাপ্রভুর পায়ে পড়ে তাদের অশ্লীল ব্যবহারের জন্য ক্ষমা চাইলেন। নিত্যানন্দ প্রভু ও মহাপ্রভুকে ক্ষমা করতে বললেন। তাদের অপরাধ ক্ষমা করে তাদের তারা শ্রীচরণে স্থান দিতে চাইলেন। একটি স্বার্থে মহাপ্রভু তাদের ক্ষমা করতে চাইলেন যে এখন থেকে তারা যেন তারা সব রকমের পাপকর্ম বর্জন করে, এবং জগাই ও মাধাই উভয়েরই সমস্ত প্রকার পাপকর্ম বর্জন করতে স্বীকার করল এবং পরম দয়াল ভগবান তাদের তার শ্রীচরণে স্থান দিলেন। এইভাবে মহাপাপী জগাই ও মাধাই শ্রী চৈতন্য মহাপ্রভুর এবং নিত্যানন্দ প্রভুর কৃপায় উদ্ধার লাভ করল। এটাই হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ করুণা। এই যুগে কেউ বলতে পারেন না যে সে পাপ মুক্ত, কারোর পক্ষে তা বলা সম্ভব নয়। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু সব রকম পাপীদের কেবলমাত্র একটি শর্তে উদ্ধার করেন, এবং তা হচ্ছে যে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করার পর তারা যেন আর কোনো পাপে লিপ্ত না হন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।